আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক শ্রোতা? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজ আমরা পদ্মা সেতু সম্পর্কিত যাবতীয় প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, প্রশ্নে যাওয়ার আগেই আপনাদের বলে রাখছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। সরাসরি প্রশ্নতে যাচ্ছি। পদ্মা সেতুর প্রাক সম্ভাব্য যাচাই 1999 সালে এর মধ্য দিয়ে পরিকল্পনা প্রক্রিয়া শুরু হয়। চূড়ান্ত সম্ভাব্য যাচাই হয় 2005 সালে জাপানিদের সহায়তায়। মুন্সিগঞ্জের লৌহজংয়ের মাওয়ায় পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 4 জুলাই 2001। প্রস্তর স্থাপন করেন তদানীন্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বর্তমানে উনি প্রধানমন্ত্রী রয়েছে। প্রকল্পে অর্থায়নে জাপানের সাথে চুক্তি হয়েছিল 4 ডিসেম্বর 2001 সালে। সমীক্ষায় ব্যয় ধরা হয় প্রায় 53 কোটি টাকা। নকশা প্রণয়নের কাজ শুরু হয় 2009 সালের 2 ফেব্রুয়ারি। সেতুর দরপত্র আহ্বান 2009 সালের এপ্রিলে। বিশ্বব্যাংকের আপত্তিতে পুনরায় দরপত্র আহ্বান 11 অক্টোবর। সেতু প্রকল্পে বিশ্বব্যাংকের সাথে ঋণ চুক্তি হয়েছিল 28 এপ্রিল 2011 120 কোটি ডলারের। বিশ্বব্যাংক চুক্তি বাতিল করে 30 জুন 2012 সালে। সেতুতে রেলপথ সংযুক্তির সিদ্ধান্ত হয় 2011 সালের 11 জানুয়ারি। রেললাইন হবে দ্বিতল বিশিষ্ট সেতুর নিচতলায় স্প্যানের মধ্য দিয়ে। নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণের সিদ্ধান্ত হয় 9 জুলাই 2012 সালে মন্ত্রিসভার বৈঠকে। বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে বিশ্বব্যাংকে চিঠি দিয়ে অর্থায়নের অনুরোধ ফিরিয়ে নেয় 31 জানুয়ারি 2013 সালে। নিজস্ব অর্থায়নে নির্মাণের জন্য চূড়ান্ত দরপত্র আহ্বান 2013 সালের জুনে।
মাওয়া জাজিরা প্রান্তে পদ্মা সেতু নির্মাণের পরামর্শ দেয় জাপানের দাতা সংস্থা জাইকা 2004 সালে। পদ্মা সেতু প্রকল্পের প্রথম ব্যয় একনেকে পাশ হয় 2007 সালে। ব্যয় ধরা হয়েছিল 10,162 কোটি টাকা। এখন পর্যন্ত প্রকল্প ব্যয় সংশোধন করা হয়েছে দুই দফায়। প্রথম দফা সংশোধনের পর ব্যয় দাঁড়ায় 2011 সালে 20,507 কোটি টাকা। দ্বিতীয় দফা সংশোধনের পর ব্যয় দাঁড়ায় 2016 সালে 28,793 কোটি টাকা। এরপরে প্রকল্প ব্যয় সংশোধন না করেই ব্যয় বেড়ে দাঁড়ায় 2018 সালে 30,193.39 কোটি টাকা। সেতু নির্মাণে সেতু বিভাগকে সরকার ঋণ দিয়েছে 29,893 কোটি টাকা। 1% সুদে 35 বছরের মধ্যে সেটি পরিশোধ করবে সেতু কর্তৃপক্ষ। 2020-21 অর্থবছরে পদ্মা সেতু প্রকল্পে সরকারের বরাদ্দ 5,000 কোটি টাকা, চতুর্থ সর্বোচ্চ বরাদ্দ। 4 ডিসেম্বর 2020 পর্যন্ত ব্যয় করা হয়েছে 24,115.02 কোটি টাকা। পদ্মা সেতুর প্রকল্পের নাম পদ্মা বহুমুখী সেতু প্রকল্প। প্রকল্পের পরিচালক মোহাম্মদ শফিকুল ইসলাম। সেতুর কাজ শুরু হয় 7 ডিসেম্বর 2014 সালে। মূল সেতুর নির্মাণ ও নদী শাসন কাজের আনুষ্ঠানিক উদ্বোধন 12 ডিসেম্বর 2015 উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নকশা AECOM, নকশাকার AECOM American company. এই সেতু নির্মিত হচ্ছে কংক্রিট আর স্টিল দিয়ে, যা বিশ্বে প্রথম। সেতু নির্মাণে চুক্তিবদ্ধ company China railway group limited এর আওতাধীন China major bridge engineering company. সেতুর দৈর্ঘ্য 6.
3.15 কিলোমিটার বা 20,200 ফিট। তবে ভাঙ্গার অংশ ধরলে এর দৈর্ঘ্য দাঁড়ায় প্রায় 9 কিলোমিটার। সেতুর প্রস্থ হবে 22 মিটার বা 72 ফিট। এতে থাকবে 4 লেনের সড়ক, মাঝখানে রোড ডিভাইডার। সেতুর ভায়াডাক্ট 3.18 কিলোমিটার, ভায়াডাক্ট পিলার 81টি। ভায়াডাক্ট হচ্ছে মূল সেতুর স্থলভাগের অংশ। ভায়াডাক্টে এসে যানবাহন ও ট্রেনের পথ আলাদা হয়ে মাটিতে মিশেছে। পানির স্তর থেকে সেতুর উচ্চতা 60 ফিট, প্রায় 18 মিটার। সেতুর পাইলিং গভীরতা 383 ফিট। পদ্মা সেতুর অবস্থান তিনটি জেলার ওপর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর ও মাদারীপুর শিবচর। পদ্মা সেতুর সঙ্গে সংযোগ হবে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের সাথে উত্তর পূর্বাঞ্চলের। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরের ভিডিওতে বাকি প্রশ্ন ও আলোচনা করা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথেই আমাদের ভিডিওটি চলে যায় আপনার ফোনের নোটিফিকেশন আকারে। Thank you.